সেই দিন বাসায় রান্না করার মতো কিছুই ছিল না, কি দিয়ে কি রান্না করব একদমই বুঝতে পারছিলাম না। আপনাদের ভাইয়ার হাতেও টাকা পয়সা নেই। সকালে অফিসে যাওয়ার সময় আমাকে বলে গিয়েছিল কোনো রকম আজকের দিনটা চালিয়ে নাও। তো আমি কি রান্না করব একদমই দিশেহারা হয়ে গেছি। অবশ্য নাস্তা বানিয়ে সবাইকে খাইয়েছিলাম সকালে, এখন দুপুরের জন্য রান্না করতে হবে। ওই যে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলাই করে। তো পাশের ঘরের ভাবি আমাকে একটু পুঁইশাক দিয়েছিল, আর অনেক খোঁজাখুঁজির পরে একটু শুটকি পেয়েছিলাম ঘরে। তো শুটকি দিয়ে পুঁইশাকের একটা তরকারি রান্না করে ফেলি ঝটপট করে। তো এই তো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি বেশি করে একটু রসুন দিয়েছি, যেহেতু শাকের পরিমাণটা একটু কম। তো এই তো কষানো হয়ে গেলে আমি এখানে পুঁইশাকগুলো কুচি করে দিয়ে দিচ্ছি। একদম টাটকা ফ্রেশ শাক। এই শাকটা ভাবির মা একদম লাগিয়েছিল, সেইখান থেকে সকাল সকালই তুলে নিয়ে আসছে। ভাবিদের বাড়ি গাজীপুর, খুব তাড়াতাড়ি চলে এসেছিল। তো যাই হোক, পুঁইশাকটা দিয়ে নেড়ে চেড়ে আমি তরকারিটা একটু ঢেকে দিয়েছিলাম। তারপরে যখন ঢাকনাটা খুললাম, কি সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। আমার তো দেখেই মনে হচ্ছিল আজকে এই পুঁইশাকের তরকারিটা অনেক মজা হবে। তো একদম শুকনা শুকনা করে আমি এখন পুঁইশাকের তরকারিটা বাটিতে নিয়ে ফেলছি। আর এই কড়াইয়ের মধ্যে একটু ভাত মুছে খাবো। তো এই তো এখন ভাত মুছে খাচ্ছিলাম, আর মুখে দিতেই মনে হচ্ছিল একদম অমৃত। এত মজা হয়েছে আজকের এই তরকারিটা, কি বলবো। এইভাবে পুঁইশাক দিয়ে আপনারাও শুটকির তরকারি রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হবে। আমি লোট্টা শুটকিটা দিয়েছি, আপনারা যে কোনো শুটকি দিতে পারেন। তারপরে আম্মা ফোন দিয়েছিল, আমার মাকে বলতেই মা বলল তাড়াতাড়ি বাসায় চলে আয়। ওই যে মা, মার মন তো কিছুই মানে না। আর একই এলাকায় বাসা হওয়ার কারণে ইচ্ছে করলেই কিন্তু মায়ের বাসায় যেতে পারি ছুটে। তারপরে মায়ের বাসায় এসে দেখি, দেখেন কতগুলো মাছ নিয়ে এসেছে। এইখান থেকে অর্ধেকটা মাছ আমাকে নিয়ে যেতে বলছে, মা বলে কথা। এইভাবেই সব সময় আমাদের পাশে থাকে। আমার মা না থাকলে আমাদের যে কি হতো আমি নিজেও জানি না। যাই হোক, এইদিকে ছোট বোনের জামাই একটা আইসক্রিম নিয়ে এসেছে, সেটা আবার খাচ্ছিলাম একটু ঢং করে। তারপরে আবার ছোট বোনটা পেঁপে কেটে দিয়েছিল, পেঁপেটাও খেলাম। পেঁপেটা কিন্তু অনেক মিষ্টি। পেঁপে খাওয়ার পরে ছোট বোনে বলল, আপু একটু তরকারি বসিয়ে দাও। আমার হাতের তরকারিটা এই বাসার সবাই খুবই পছন্দ করে। তো চিংড়ি মাছ রান্না করব, চিংড়ি মাছগুলো আমার আম্মা কেটে দিয়েছিল। তো এখন আমি চিংড়ি মাছ ভুনাটা বসিয়ে দিচ্ছি। এই বাসায় আসলে এই যে আমার ছোট বোনের দুইটা বাচ্চা, এই দুইটাকে দেখলে একদম মন শান্তি হয়ে যায়। এত দুষ্ট আর এত মিষ্টি এই দুটো, কি বলবো আপনাদেরকে। কি লক্ষ্মী লক্ষ্মী কথা বলে, আপনাদেরও মন প্রাণ জুড়িয়ে যাবে ওদের কথা শুনলে। তো এই তো দেখেন একটা শাড়ি পরেছে, এখন আবার ঘর ঝাড়ু দিচ্ছে। কি পরিমাণ যে ঢং করতে পারে, মেয়ে মানুষ বলে কথা। যাই হোক, এই তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।